আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পুঁইশাকের চাষ, রোপণ এবং বপন নিয়ে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমত পুঁইশাক ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত উপযুক্ত সময় বপনের। যারা এখন আগাম চাষ করবেন অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি। প্রথমত 2 থেকে 3টি চাষ দেবেন, এরপরে 2টি মই দিয়ে মাটিটি ঝুরঝুরা করে সমতল করে নেবেন। এরপরে কোঠা বেঁধে আপনারা এভাবে আইল করে নিতে পারেন, যাতে সেচের জন্য খুব সুবিধা হয়ে থাকে। প্রতি শতাংশ জমির জন্য আমরা 7 থেকে 10 গ্রাম বীজ নিতে পারি এবং এটা সিটি এবং সারিতে দুইভাবেই রোপণ বা বপন করা সম্ভব। দেখাবো ছিটানোটা। এখানে প্রতি শতকে 7 থেকে 10 গ্রাম বীজের প্রয়োজন এবং হেক্টর প্রতি 2.5 কেজি বীজের প্রয়োজন হয়ে থাকে। দেখুন, এটা বীজ রোপণ বা বপনের পরে 7 থেকে 8 দিন সময় লাগে এটা গজে উঠতে। আমরা এখানে বীজটা ছিটিয়ে সেচ প্রয়োগ করেছি, একই সাথে বীজটা উঠে গেল। এরপরে দেখেন পানি যাতে না বেঁধে থাকে এই জন্য আইল করা। যদি পানি জমে থাকে তাহলে আমরা পানিটি অপসারণ করে দেব। বীজ বপনের সময় 400 গ্রাম ইউরিয়া, 400 গ্রাম পটাশ, 400 গ্রাম টিএসপি দিয়ে বীজটা আমরা বপন বা রোপণ করতে পারি। এরপরে বীজ গজানোর 15 দিন পরে আমরা আবার উপরিভাবে আমরা ইউরিয়া সারটা প্রয়োগ করব। এরপরে সার প্রয়োগের 20 দিন পরে আবার একবার আমরা উপরিভাবে ইউরিয়া সার আমরা প্রতি শতক জমিতে 400 থেকে 500 গ্রাম সার আমরা প্রয়োগ করতে পারি। তো এভাবে 20 দিন পর পর বা 25 দিন পরে আমরা তিনবার উপরি সার প্রয়োগ করতে পারি। সাধারণত এভাবে আমাদের যখন বয়স 25 দিন তখন আমরা নিড়ানি দিতে পারি এবং মাটিটা আলগা করতে পারি। তো এই অবস্থায় 35 দিন বয়সে আমরা মূলসহ উঠিয়ে বাজারজাত করতে পারি, অথবা আমরা যে লতা যদি বড় হয়ে যায় সেই লতা কেটে আমরা বাজারজাত করতে পারি। আমাদের জমি আগাছা মুক্ত রাখতে হবে। জমিতে যদি কোনো ধরনের পোকা লেগে থাকে তাহলে আমরা সাইপারমেথিন গ্রুপের যে কোনো একটা ওষুধ স্প্রে করতে পারি। জমিতে যদি কোনো ধরনের পচন লেগে থাকে বা পাতায় দাগ পড়ে থাকে তখন আমরা যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারি।